যে আমি ওইখানে যেতে গিয়ে দেখো পাটা দেখো, দেখো এখন চলছে জোয়ার, যেমন ভয়ও লাগছে তেমন দারুণ লাগছে। Hello everyone, welcome back to Pritis zone. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মহাদেবের কৃপায় আমি অনেক ভালো আছি। তো আমরা চলে এসেছি ফাইনালি দীঘাতে। না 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 না, ভিডিওটা এখান থেকে একদমই শুরু না, তো চলো যা যা হয়েছে আগে দেখে আসো, তারপরে আসছি। তো আমরা এখন নেমেছি কোলাঘাটে, মানে আমাদের বাস দাঁড়িয়েছে কোলাঘাটে। তো জঘন্য অবস্থা আমার, দেখে লাভ নেই, আমি ঘুমাচ্ছিলাম, আমি নামতামও না, এত ঘুম পাচ্ছে। পাপিয়া বললো চল একটু কিছু খাবার কিনে আনি, খিদে পাচ্ছে, জোর করে নিয়ে আসো। বিঙ্গো চারটে নে। তো এই যে এইটা হলো আমাদের বাস, এখানে দেখি যাই। তো আমরা এই যে নেমে গেছি এখন বাস থেকে, এখন যাচ্ছি ফাইনালি। এখনো যাচ্ছি না যাচ্ছি না এখনো হোটেলের দিকে আমরা যাইনি, দাঁড়িয়ে আছি এমনি ঘুম ঘুম চোখ, দেখো সবাই দাঁড়িয়ে আছে, তাই জন্য আমাদেরও দাঁড়িয়ে থাকতে হচ্ছে। চলো একেবারে দেখা হচ্ছে ডিরেক্ট রুমে গিয়ে, তার আগে আর ভালো লাগছে না কিন্তু। চলো।
A few moments later.
তো এই যে এখন আমরা তোয়ালি টলি নিয়ে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা ফাইনালি বিচের দিকে। তো চলো তাড়াতাড়ি যাই, সবাই আমাদের রেখে ওদিকে চলে গেছে। চলো ফাইনালি যেই ভিউটার জন্য আমরা এসেছি, আমরা কিন্তু চলে এসেছি। গাইজ আমি বিশ্বাস করো অনেক এক্সাইটেড। ও মাই গড ইয়ার, সমুদ্র একটা আলাদাই লাভ ব্রো। আমি এত পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমি ওইখানে যেতে গিয়ে দেখো পাটা দেখো,
চল ডাকছে।
পড়ে গেছি, একটুখানি পিছলে পড়ে গেছি আর কেটে গেছে।
ঠিক আছে, ওটা ওটা এটা দীঘার চিহ্ন এটা।
যে এবার আমরা এই সাইডটা এসেছি, কারণ গাইজ ওইদিকে আমার রক্ত নিয়ে নিয়েছে, ওদিকে আর যাওয়া যাবে না। সো না, সেটা কথা না, ব্যাপারটা হচ্ছে এখানে একটু অল্প ঢেউ হচ্ছে, আর ওই সাইডটা না প্রচণ্ড পরিমাণে। এই দেখো আমরা যেই আসলাম সেই আবার এদিকেও বেশি জোরে চালু হয়ে গেল। এখনের মতো ভিডিওটা এইটুকু থাক, আমি একটু এনজয় করে নিই, চলো পরে আসছি।
তারপরে আবার আসবো।
চান করা তো কমপ্লিট। আর এই দেখো ছাতা এনেছি নামে, ঠিক আছে, ছাতা আর মাথায় দিতে ইচ্ছা করছে না, মানে রোদ্দুরটা অনেক বেশি, তাও না ওই হাওয়া দিচ্ছে তো ওই জন্য। দেখো এই যে আমার পিছনে সমুদ্র, চান হয়ে গেছে, গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে চান করেছি, তাই তো পাপিয়া? হ্যাঁ। পাপিয়া তো সাঁতারও কাটতে পারে না, ও ভয় পাচ্ছিল প্রথমে জলে নামার জন্য, তারপরে ওই জলে নেমে হেভি মজা পেয়ে গেছে। বললাম একটু ডাবের জল খেতে, এই যে ডাবের জল নিচ্ছি। পাপিয়া টাকাটা নে। সত্যিই মানে এই গরমের রোদ্দুরে না ডাবের জলটা হেভি রিফ্রেশিং। তোমাদেরও আমি এটাই সাজেশন করবো, অবশ্যই দীঘা বা গোয়া যেরকম জায়গাতেই যাও না কেন অবশ্যই ডাবের জল অবশ্যই একদম করবে। এখন আমরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি রুমে এসে, তো এখন আমাদের লাঞ্চ করতে যেতে বললো, তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চে যাই, কারণ আমি আর একদমই ওয়েট করতে পারছি না। লেবু দিয়ে ডাল is my favourite dish.
আমি মটন খাই না, সেটা বড় কথা।
তোর কথা এখানে হচ্ছে।
A few moments later.
তো এখন বিকালবেলা আমরা বেরোবো সাইট সিনের জন্য, কোথায় নিয়ে যাবে জানি না। ওই পিছনে জামা প্যান্টগুলো মেলা আছে, ওগুলোকে ইগনোর করো, কারণ জামা প্যান্ট মেলতে আমরা ছাদে যেতে পারিনি। তো যাই হোক, এখন এখানে রেডি হয়ে নিয়েছি, হালকা পাতলা একদম মেকআপ করেছি। তো এই যে কিছু এক্সারসাইজ আছে, এগুলো করব, দেখি এখন কোনটা ভাল লাগে। এখানে আমি সব ছড়িয়ে নিয়েছি, এই যে সব কিছু। তো আবার এক্ষুনি ডাক্তার চলে আসবে, তো চলো তাড়াতাড়ি ফার্স্টে রেডি হই, তারপরে বেরিয়ে ভিউ দেখাচ্ছি।
তো এই যে এখানে আমরা ফুল রেডি ফেডি হয়ে গেছি। আয় এপাশে আয়, ওই সাইডে সর। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আমরা দুইজনেই ব্ল্যাক পরেছি। আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তায় এত জোরে হাওয়া দিচ্ছে, এখনো সমুদ্রের পাড়ে পৌঁছে পারিনি, মনে হচ্ছে এখান থেকে উড়ে যাবো। তো চলো এখন যাচ্ছি সমুদ্রের পাড়ের দিকে, গিয়ে দেখা হচ্ছে, চলো। আমার দুর্বলতা এই যে, মানে খাবারের দোকান দেখলে আমি আর থাকতে পারি না। তো ওই যে সামনে সমুদ্র, চলো যাওয়া যাক। দেখো এখন চলছে জোয়ার, ওই জন্য এখানে সাইলেন্সারটা বাজছে, বিপদ। বাবা এই সিঁড়ি অব্দি চলে আসবে মনে হচ্ছে। ক্রাউডটা একবার দেখো, জলের কি আওয়াজ, মারাত্মক পরিমাণে জল, ভয় লাগছে দেখে। আমি কিন্তু জল খুব ভালোবাসি, তাও স্টিল ভয় লাগছে।
ফোনটা স্টে করতে পারছি না।
ফোনটা পুরো এরকম আপ ডাউন হচ্ছে, স্ট্যান্ডে লাগানো আমার, তাও
এই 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 দেখ তো ওরা কোথায় গেল। হারাস না রে।
একদম পুরো ওই সমুদ্রের পাশেই দোকানগুলো। ওদিকে কি সুন্দর সুন্দর দোলনা রয়েছে দেখ পাপিয়া। চলো দেখা যাক কি নেওয়া যায়। যেগুলো খুঁজছি সেগুলো পেলাম না, ওই কড়ি কড়ি মতন যেগুলো পায়ে পড়ে না, ওগুলো খুঁজছিলাম, কোনো দোকানে নেই। এই সাইডে রয়েছে পুরো মাছের দোকান, মানে এখানে চিকেন রয়েছে, ওইখানটা রয়েছে মাছ। কিন্তু আমি অত মাছ প্রেমী না, সো যাওয়া যাক। এ কি আমাকে রেখে কোথায় চলে গেল রে? খুঁজে পাচ্ছি না গাইজ, আমি হারিয়ে গেছি। ও ওই তো দেখতে পেয়েছি। পায়ে পড়ার কড়ি তো খুঁজে খুঁজে পেলাম না, তো দাঁড়িয়েছি ফুচকা খেতে।
ফুচকাটা তো খেলাম একদম মানে বাজে খেতে যাকে বলে, ওই জন্য দশ টাকার খেয়ে ছেড়ে দিয়েছি। ভাবছি কি খাওয়া যায়, খুঁজছি। আমাদের ওখানে পাপড়ি চাট তিরিশ টাকা, এখানে পাপড়ি চাট পঞ্চাশ টাকা। এবার নিতেও সাহস হচ্ছে না, যদি খেতে ভালো না হয় টাকাটাই নষ্ট হবে, দরকার নেই ভাই, বাড়ি গিয়ে খেয়ে নেবো, দুটো দিনের ব্যাপার।
তুই ইয়ে খা না, ঝালমুড়ি খা না, তাহলে পাপড়ি চাট খা।
দেখি একটা আইসক্রিম খাওয়া যায়। এখানে তো কিছু খেয়ে আমি শান্তি পাচ্ছি না, ভাবলাম একটু আইসক্রিম খেতে হবে, এদিকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, এবার জোর চলে আসতে পারে। আমাদের এখান থেকে আমাদের হোটেলটা অনেকটাই দূরে, বেশ হেঁটে যেতে হয় অনেকটাই, রুমেই চলে যেতে হবে মনে হচ্ছে।
সায়ন্তিকা তুই ব্যাকগ্রাউন্ডে চলে এসেছিস, কিছু তো একটা একটু অ্যাকশন কর।
ভালো তাই ক্যামেরা চলে এসে গেছে, হাস সুন্দর করে। তো কর্নেটো খেতে গেছিলাম, কর্নেটো তো পাইনি, লাস্টে মাথা ফাথা গরম হয়ে গেছে, কি নিয়েছি জানি না, কিন্তু ভালো খেতে। এদিকে শুরু হয়ে গেছে বিদ্যুৎ চমকানো, আর যেমন ভয়ও লাগছে তেমন দারুণ লাগছে। তো এখন টাটা করে দিয়ে চলে যাচ্ছি আমরা। রুমেই চলে যাচ্ছিলাম, তো যেতে যেতে একটা ফুচকা দেখলাম, দেখে বেশ ভালো লাগলো, খেয়ে দেখি স্ক্যাম না হয় তাহলেই ভালো। পজ কর। এখন চলে এসেছি আমরা আমাদের হোটেলে, ঘোরা টোরা সব কমপ্লিট। বৃষ্টিটা হালকা হালকা এসে আমাদের ঘোরার বারোটা বাজিয়ে দিল। তো লাস্ট একটা মাজা কিনে নিয়ে চলে এসেছি, চলো এবার রুমের দিকে যাওয়া যাক।
দাঁড়া, রুমে যাস, ভীষণ গরম,
কেন রুমের মধ্যে আমার গরম খুব ভালো হয়, নাকি গরম বসে নি কেন
বাজে লাগছে আমাকে, আমি নিস না এভাবে।
বাজে লাগার।
ছবি তুলবো।
লা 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 সঙ্গ হু তেরে।